নমস্কার বন্ধুরা, welcome to my channel Fit and Smart Cop. আমি তোমাদের মিহির দা, তোমাদের সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই, হ্যাপি নিউ ইয়ার। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং খুব ভালো করে তোমরা পিইটি এবং পিএমটির জন্য প্রস্তুতি নিচ্ছ। তার কারণ সামনেই WBP Constable PET PMT এবং তারপরেই কিন্তু Kolkata Police Constable এরও পিইটি PMT শুরু হয়ে যাবে। তো WBP Constable এর পিইটি PMT বিষয়ে তোমাদের একটা ছোট্ট ইনফরমেশান এই ভিডিওটাতে শেয়ার করব। ইনফরমেশানটা হচ্ছে, ছেলেদের মাঠ আগে হবে না মেয়েদের মাঠ আগে হবে? তাহলে আগামী 8ই জানুয়ারি থেকে 21শে জানুয়ারি পর্যন্ত WBP Constable এর যে মাঠ রয়েছে সেখানে 8, 9, 10 এই 3 দিন কিন্তু প্রথমে মেয়েদের মাঠ হবে, তারপরে 11 তারিখ এবং 12 তারিখ ছুটি, তারপরে 13 তারিখ থেকে শুরু হবে ছেলেদের মাঠ পরীক্ষা। তাহলে 13, 14, 15, 16, 17, 18, 19 তারিখ রবিবার বলে ছুটি, 21 এবং 21 তারিখ, 20 তারিখ এবং 21 তারিখ, এই 8 দিন কিন্তু হবে ছেলেদের মাঠ পরীক্ষা। তাহলে প্রথমে মেয়েদের মাঠ পরীক্ষা হবে, তারপর ছেলেদের মাঠ পরীক্ষা হবে। তো ছোট্ট একটা ইনফরমেশন তোমাদের সাথে ভিডিওর মধ্যে দিয়ে চ্যানেলে শেয়ার করলাম, আশা করি তোমরা উপকৃত হবে। এবং ছেলেরা এই ক্ষেত্রে 5 দিন সময় তোমরা হাতে বেশি পেলে, 8, 9, 10, 11, 12 ছুটি, তোমাদের মাঠ ছুটি হচ্ছে 13 তারিখ থেকে, তো তোমরা হাতে 5 দিন সময় বেশি পেলে, আশা করি তোমরা খুশি হলে এবং তোমরা ভালো করে প্র্যাকটিস করো। তো এই রকমই গুরুত্বপূর্ণ ইনফরমেশান চ্যানেলে পেতে যারা অবশ্যই চ্যানেলটাতে নতুন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আশা করি তোমাদের পরীক্ষা সবার পিইটি PMT সবার পরীক্ষার প্রস্তুতি ভালো হচ্ছে এবং তোমরা সবাই, আমি কামনা করি তোমরা সবাই পিইটি PMT clear করতে পারবে। জয় হিন্দ, বন্দে মাতরম।